সকালবেলা দুটো ঘরে বিছনা পাল্টে নিলাম আজকে। আর বুবুনকে বানিয়ে দিয়েছি স্যান্ডউইচ, এটা ওর খুব পছন্দের। এই ঘরে বিছনাটা একটু ঝেড়ে দিই, পাল্টে দিয়েছি চাদরটা, ঝাড়া হয়নি, এখন একটু ঝেড়ে নেব। চলো, এগুলো বালিশ চাদর রোদে দেওয়া আছে। বাবু খেয়ে নাও। এদিকে কাঁচা মোটামুটি হয়ে গেছে। আর আজকে ইলিশ মাছ করব। আর ইলিশ মাছের মাথাগুলো দিয়ে তেলটা দিয়ে হবে লাউয়ের ঘন্ট, লাউ কেটে রেখেছি। আর এদিকে নিয়ে এসছে এই চিংড়িটা আমার ভীষণ প্রিয়, এটাকে মচমচে ভাজা। আর কাতলা মাছ, কাতলা মাছটা একটু বড়, এত বড় কাতলা মাছ খাওয়া উচিত না। আর মাছের তেলও আছে। চল জামা কাপড়গুলো মিলে ঘরদোর মুছে তারপরে রান্না বসাবো। বাবন বুবুন আবার খেলা দেখতে যাবে, আজকে মোহনবাগানে খেলা আছে। উল্টে দাও। আরে জল রাখছো, জলে চান করবে? চুল কাটতে গেছে, অনেক জল লাগবে, শ্যাম্পু করবে। আমার বাবন বুবনকে বলাই আছে, যখনই জামা প্যান্ট খুলবি সেগুলোকে উল্টিয়ে খুলবি, তাহলে আমাকে কাচার সময় আর উল্টে উল্টে করতে হবে না। তা ওরা সেইভাবেই সবসময় জামা প্যান্ট খোলে, আর আমি কেচে এরম উল্টেই মিলতে পছন্দ করি, কেন রোদে দিলেই না জামা কাপড়ের কালারগুলো নষ্ট হয়ে যায়। আমার বাবন বুবুন আমাদের জামা কাপড়ের কালার কোনো দিন নষ্ট হয়, কিন্তু আমার বরের হয়ে যায়। ও জামা প্যান্ট কোনো দিন মানে উল্টিয়ে দেয় না। আর এই যে বলে শীতকালে নাকি রোদের তাপ কম, কালার নষ্ট হবে না, কিন্তু ও শীতকালে তো আর কি বলবো, যে যেটা শেখে না।
এই দেখো বাবন এখনো ঘুমাচ্ছে, বাবন ওপরেই থাকে।
অল্প কটা টিফিনের বাসন আছে, এই কটাকে ভালো করে মেজে নিয়ে, আর এদিকে আমার লাউটাও হয়ে গেছে, এদিকে মাছ ভাজাটা হয়ে গেছে, সর্ষে আর পোস্ত বাটা দিয়ে মাছের ঝাল করব। আর যেহেতু বাবন ইলিশ মাছ খায় না, ওই জন্য আবার কাতলা মাছ নিয়ে এসেছি। ইলিশ আর কাতলা একসঙ্গেই ঝালটা করবো, এতে কোনো অসুবিধে নেই। তা বেশ ভালোও লাগে খেতে। আর ও তো ইলিশ মাছ খায় না, তোমরা অনেকেই জানো। তারপর স্নান করতে যাবো। তারপর দেখলাম অনেকগুলো কড়াইশুঁটি পড়েছিল, তা ভাবলাম চলো কড়াইশুঁটিগুলো ওর বাবাকে বললাম ছাড়িয়ে দিতে, ও ছাড়িয়ে দিল। আমি কয়েকটা সিটি দিয়ে এটাকে রেডি করে রেখে যাচ্ছি, একটা পুর বানিয়ে রেখে দেবো।
এই যে সব শুকিয়ে গেল, আর ওদিকে আমার কড়াইটাও সিদ্ধ হয়ে গেছে, ওটাকে বেটে পুরটা রেডি করে রাখবো। কড়াইশুঁটি মানে মনে হচ্ছে ভাত নাকে কড়াইশুঁটির কচুরিটা বানিয়ে দুপুরবেলা কড়াইশুঁটির কচুরি আর আলুর দম খাই, আমার তো হেভি লাগে। আর তার সঙ্গে যদি একটা নতুন করে রসগোল্লা হয়, তাই না? আমার ছেলেরা নতুন করে রসগোল্লা, নতুন করে সন্দেশ একদম খেতে চায় না, ওই জন্য আমারও খাওয়া হয় না।
নিয়ে আসবো।
কালকে সকালে হচ্ছে নতুন, কালকে আনবে তো রসগোল্লা নতুন করে, কড়াইশুঁটি কচুরি, নতুন করে রসগোল্লা আর আলুর দম।
এর থেকে নিয়ে আসবো। পেয়েছি।
পেঁচুরটা ভালো। চলো এগুলো ভাঁজ করে নিই। আর এখন কটা বাজে? 12:45টার মতন বাজে, রান্না বাড়া কমপ্লিট। আর ছেলেরা যাবে খেলা দেখতে, মোহনবাগানের খেলা আছে আজকে। ওদের জার্সিগুলো কি করলি বাবু?
কোথায় যাবি? কিসে যাবি?
রোদে দিলাম।
দু ভাইয়ের দুটো জার্সি, সেগুলো তো বুবুন কিনলে তোমাদের দেখালাম। এই যে দুটো জার্সি রোদে দিয়ে রেখেছিলাম, পরে ওরা যাবে খেলা দেখতে। চলো ঝপঝপ করে ভাঁজ করে নি। ওই বিড়ালটা ঘোরে খুব। 8ই মার্চ কি মার পড়েছে দেখো তো, 8ই মার্চ, 8ই মার্চ।
এরা কবে আসবে বলো? 26 তারিখ।
এই যে আমার পুরো রেডি, এটাকে ঠান্ডা করে কন্টেনারে রেখে দেবো, যখন ইচ্ছে হবে ভাজবো আর খাবো কড়াইশুঁটি কচুরি। আর এদিকে হচ্ছে আলুর দম,
আজকেই খাবে তাই তো, ওই জন্য সব করে ফেলে।
এক্ষুনি খেতে ইচ্ছা করছে করে আমার। আর একটা নতুন করে রসগোল্লাটা এনে দে,
যাওয়ার সময় দেখো বলো নিয়ে আসতে।
পলি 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 থেকে আনবি। বল কি বলছিস? হ্যাঁ খেলা দেখতে যাবি, রেডি হবি তো, ভাইয়ের খিদে পেয়েছে। এই দেখো এইটা আমরা কিনেছি ফোন রাখার জন্যে, আর
অ্যানুয়াল অ্যানুয়াল কি মিটিং
আমি চার্জ দিয়ে দেখিয়ে দিচ্ছি, দাস
এইটা এখানে সরিয়ে দিয়েছি।
আমার সোনা কিনে দিয়েছে আমাকে।
তোমাকে সবাই কিনেই দেয়, তুমি কাউকে কিচ্ছু দাও না, হাত দিয়ে তোমার জলও গলে না। কি
পড়ে যাবে না তো, বাবা কি লোড রে,
ঠিক জায়গাতে ফেলবে, ঠিক জায়গাতে
না
ভয় লাগছে আমার।
পড়ে গেলে কিনে নিবি, আবার কি হয়েছে, আমার তো পড়ে ভাবলে
এদিকে ঘুরবি তো মোহনবাগানকে দেখি দুজনে। আচ্ছা ভাইয়ের পেছনে লাল, তোর পেছনে সাদা কেন মোহনবাগানে?
আমার তো অন্য যাচ্ছি, যাবে নয়, হয়
ওরা যাবে যাচ্ছে।
কোন জার্সিটা আসল?
সবই আসে, এটা সব থেকে পুরোনো যাচ্ছি।
দেখে যা রে দেখে যা রে, কি জানো গানটা?
পোলা বলো, পোলা
সবুজ মেরুন পতাকা বাতাসে গান গায়, চিরকাল জিতে আছি থাকবে মোহনবাগান।
পোলা বলছে।
সেই পাতলাটা নিতে পারতিস তো, একটা পাতলা আছে দেখ আলমারিতে, ওই ওই ক্যাপ।
কি ওটা নিয়ে যেতে হবে, মন মার ওটা নিয়ে যেতে হবে আগে
কোনটা? তোর আই কার্ডটা দিয়ে দিলে কি সুন্দর হতো।
এটা কিসের গো?
ভোটের
এখন দিয়ে গেছে।
আগে। কেন তুই কি করবি, ভোট দিবি?
ঠিক আছে, বেস্ট অফ লাক, জয় মোহনবাগান।
টাটা।
চিরকাল রেলায় আছে থাকবে মোহনবাগান। খেলা 5টা থেকে না, আটা মাখতে মাখতে খেলা দেখবো। গরম জলটা নিয়ে আসি। চা চা সাদা কাপটা চিনি দেওয়া। সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি, লাইট জ্বাললাম, কারেন্ট নেই। এই দেখো, আগের দিনও দেখিয়েছি, সন্ধ্যা হওয়ার সাথে সাথে আমাদের ঘরে পিঁপড়ে পালক সমেত ভর্তি হয়ে যাচ্ছে। এই ঘরটাতেই হচ্ছে, অন্য কোনো ঘরে কিন্তু হচ্ছে না, পুরো পিঁপড়ে ঠিক ঠিক করছে। তো যাই হোক, রেডি হয়ে গেছে আমার ফোন, একটুখানি বেরোবো, ওরা তো সব খেলা দেখতে গেছে, এসে রাতে খাবার বানাবো আর ও বাড়ি যাবো। তা চলো একটুখানি গল্প করে আসি। এই যে বাড়িতে এসেছি, শেষ দিক চাও রেডি। আমি ভাবছিলাম আর একবার চা খেয়ে আসবো, তাই না শেষ দিক গেলে চা দেবে, খাবো না।
অবশ্যই চা খাস্তা বিস্কিট খাবো। আর লাইট।
খেলা দেখবো বলে খেলা চালাতেই পারিনি, কি শিখিয়ে দিয়ে গেল ছেলেগুলো। এই যে এখন আমরা লুডো খেলছি। মানে এটা এমনি, হ্যাঁ এটা ভালো ঘোরে, এটা ঘোরে না, ওটা গড় গড় করে চলে যায়।
হ্যাঁ, ওইটা গরম করে দিই।
তারপর ও বাড়ি থেকে একটুখানি রাস্তায় এসেছিলাম একটা
তুমি তোমার নিজের পরিচয়টা দাও।
আমার বাড়ি বিষ্ণুপুরে, আমি মাছ বিক্রি করি।
দরকারে, আর আমাদের বাপ্পাদা দেখো বলছে বৌদি ক্যামেরা করবে না, তাই একটু ওর কথাগুলো ভিডিও করে নিলাম।
ওই বউ ছেলে নিয়ে সুখে শান্তিতে আছি। ছেলেকে সেঞ্চুরিতে কাজে লাগিয়েছি। ছেলে আর কিছুদিন পরে একটা ঘর করে ছেলের বিয়ে দেবো।
বউ দেখা হয়ে গেছে, ছেলের বিয়েতে আমাদের বলবে তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বলবো নি মানে সব ফ্যামিলি বলি।
বেশি দূরে বিয়ে দেবে না, তাহলে বরযাত্রী যাবো না কিন্তু বেশি দূরে দিলে।
হ্যাঁ অবশ্যই বলবো, বাবার কাজ যেরকম করেছি ছেলের কাজও সে।
মাছের আর বলো, কেউ যদি মাছের অর্ডার নেয়, কেউ যদি মাছের অর্ডার দেয় বলবে।
হ্যাঁ হ্যাঁ, মাছের অর্ডার
কি ও মা, কি ভিড় কি ভিড়।
আর তো ভিড় পড়ে। ছেলের বিয়েতে ভাবছি খাসি করতে পারবো না, মুরগি করবো, আর একটু মাছের ফিস ফ্রাই রাখবো।
ঠিক আছে, কালবাট করবে, কালবাট।
ঠিক আছে, কালবারটাই ভাবছি, কালবারটাই করবো।
ঠিক আছে, তাহলেই হবে। বাড়ি যাই, বুবুন এসে গেছে খেলা দেখে, ওর সঙ্গে দেখা হয়েছিল, বললো মা খুব খিদে পাচ্ছে, চোখে আলো পড়লে হাঁটাও যায় না, রাস্তা এত অন্ধকার, তারপর পাও স্লিপ খাচ্ছে, হালকা হালকা শিশির পড়ে না, পাটা স্লিপ খায়। চলো বাড়ি যাই, রাস্তায় একটা দরকারে গেছিলাম, হয়ে গেল কাজটা। আজ অনেক জায়গায় সরস্বতী ঠাকুর বিসর্জন হচ্ছে। উফ, কি দৌড়ে দৌড়ে আসছি, ছেলেরা খিদে পেয়েছে বললে আমার আর তর সয় না, যতক্ষণ না খাবার দিতে পারবো। বুবুনের খাবার দিয়ে দিয়েছি, এখন বাকি কটা করব। আর ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তেল গরম হয়ে গেছে, চলো ঝপঝপ করে ভেজে নিই।